আসসালামু আলাইকুম, Learneasyitalian চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে থাকবে ছোট ছোট গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি শব্দ। ইতালিয়ান ভাষা সুন্দরভাবে বলতে হলে এই ছোট শব্দগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করা যাক। Scusi, scusi, ক্ষমা করুন। Adesso, adesso, এখন। Pulito, pulito, পরিষ্কার। Sì, sì, হ্যাঁ। No, no, না। Qui, qui, এখানে। Questo, questo, এটা। Quello, quello, ওইটা। Allora, allora, তারপর। Ancora, ancora, আবারও। Nostro, nostro, আমাদের। Vostro, vostro, তোমাদের। Io sono, io sono, আমি হই। Chi, chi, কে। Perché, perché, কেন। Certo, certo, অবশ্যই। Poi, poi, পরে। Mai, mai, কখনোই না। Ma, ma, কিন্তু। Molto, molto, অনেক। Oppure, oppure, অথবা। Niente, niente, কিছুই না। Nessuno, nessuno, কেহ না। Più, più, আরও। Sempre, sempre, সবসময়। Forse, forse, সম্ভবত। Nome, nome, নাম। Lingua, lingua, ভাষা। Tardi, tardi, ধীরে। Quanto, quanto, কত। Quando, quando, কখন। Come, come, কিভাবে। Dove, dove, কোথায়। তো এই সকল শব্দগুলো আপনারা খাতায় লিখে রাখেন, তারপরে একটি একটি করে মুখস্থ করবেন। যদি ভিডিওটি থেকে একটু হলেও আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই। চাও চাও।